তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। আর একটু জোরে হবে না? তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। অন্য দানা বলে আমায় আস্তে আস্তে খা, অন্য দানা বলে আমায় আস্তে আস্তে খা, খাবার সময় বিসমিল্লাহ বলে গালে তুলে নাও। আর একটু আস্তে হবে না? আর একটু স্লো হবে হবে না? দেখছি কত অনেকে আমায় লাথি মেরে যায়, বলতে পারি না বলে কি লাগে না মোর গায়। আমি অবলা পেয়ে একলা করোনা অপমান, দো জাহানের নবী আমাকে করেছিল সম্মান। বলে আমি পানি, আমার কতই দাম, ইসমাইলের চরণ ছুঁয়ে হয়েছি জমজম। মুসা তুরে আহাদ নূরে হারিয়ে ফেলেন জ্ঞান, মুসা তুরে আহাদ নূরে হারিয়ে ফেলেন জ্ঞান। আমি পানি আমায় তিনি করেছিলেন পান, আমায় রাখতো খিয়াল, বেলাল আমায় রাখতো খিয়াল, আমি বিধির দান। আমাকে দিয়ে বেলাল উজু করে দিত যে আজান। তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান। মাটি বলে আমি মাটি, আমার কথা বুঝতে পারছেন তো? মাটি বলে আমি মাটি, আমার নাই কি কোনো সুনাম। মাটি বলে আমি মাটি, আমার নাই কি কোনো সুনাম। আমার সিনাই রেখেছে কদম নূরে মুজাসসাম। বলে আমি মাটি, আমার নাই কি কোনো সুনাম, আমার সিনাই রেখেছে কদম নূরে মুজাসসাম, আমাকে দিয়ে বানাইয়াছিল হাওয়া ও আদম, আমাকে দিয়ে বানাইয়াছিল হাওয়া ও আদম, ভুল করে হাওয়া আদমকে খাইয়েছিল গন্দম। আমি মাটি মরণ পিজি হইব সারাক্ষণ, আমি মাটি মরণ পিজি হইব সারাক্ষণ, আমার সিনাই আসবে যত আদমের সন্তান। আর একটু জোরে হবে না? তোমার কদম তলে ছলে বলে লুটায়ে দেব প্রাণ, তোমায় আরশি করে রেখে দেব দিলেরই আরমান।